ইরানের বিচার বিভাগ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের জন্য গুপ্তচরবৃত্তির দায়ে অভিযুক্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যেই এই রায় কার্যকর করা হলো। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পূর্ণাঙ্গ বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয় এবং ইরানের সর্বোচ্চ আদালত রায় বহাল রাখে। যদিও ওই ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি, তবে কর্মকর্তারা জানিয়েছেন তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচরবৃত্তি এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত ছিলেন। মৃত্যুদণ্ড কার্যকরের ঘোষণার পাশাপাশি আরও চারজন মোসাদ সংশ্লিষ্ট সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তারের তথ্য জানানো হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পুলিশ কমান্ডার মুখপাত্র সাইদ মনতাজের আল মাহাদি জানিয়েছেন, রাজধানী তেহরানের রে কাউন্টির ফাশাফোহ জেলায় রবিবার দুজন মোসাদ সংযোগযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হন। এই অভিযানে নিরাপত্তা বাহিনী তাদের কাছ থেকে দুইশো কেজির বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চারসহ অন্যান্য সামগ্রী জব্দ করে। একটি নিসান পিকআপ ট্রাকও আটক করা হয়। মনতাজের আল মাহাদি বলেন, এই ব্যক্তিরা দেশে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালানোর আগেই চিহ্নিত ও আটক করা হয়েছে।